আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম 1612, টাটা 1612 ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি হবে। যাদের 1612 গাড়ি লাগবে তারাই যোগাযোগ করবেন। গাড়িটা রানিং গাড়ি, কাগজ রানিং ফেল, রাজ মেট্রো নাম্বার, রাজশাহীর নাম্বার গাড়িটার। তো গাড়িটার ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। যদি কেউ কেনার ইচ্ছা করেন তাহলে যোগাযোগ করবেন। গাড়িটাতে ডাসা কাঠ, পাটাতন কাঠের উপরে স্টিল মারা আছে। তো পাটাতনের ভিডিওটা দেওয়া নাই ভিতর থেকে, তো বাইরে থেকে কেউ ভুল বুঝবেন না। তো কাঠ আছে, কাঠের উপরে স্টিল মারা আছে। তো যারা কিনবেন 1612 গাড়ি তারাই যোগাযোগ করবেন। গাড়িটার কাগজটা রানিং ফেল, রানিং ফেল অবস্থায়, এই অবস্থায় গাড়িটার দাম 6,20,000 টাকা। গাড়িটা রানিং গাড়ি, চাকার কন্ডিশন ভালো, নতুন চাকা, সামনের জোড়া আর বামের জোড়া চাকা নতুন, ডানের জোড়া চাকা রানিং আছে। তো যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন। গাড়িটার দাম যে অবস্থায় আছে এই অবস্থাতে 6,20,000 টাকা। যারা 1612 গাড়ি খুঁজতেছেন তারাই যোগাযোগ করবেন। আর গাড়িটার ভিডিও মনোযোগ সহকারে দেখবেন সবাই। লোকেশন রাজশাহী। যারা কিনবেন তারা যোগাযোগ করবেন। যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, খারাপ না। যারা 1612 গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা।